আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 897 পদে স্থানীয় সরকার বিভাগে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পদসংখ্যা কত, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 12 পদের নাম প্রশাসনিক কর্মকর্তা। এই পদে 9 জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক 11 পদের নাম প্রশাসনিক কর্মকর্তা। এই পদে 45টি পদে জনবল নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে ক্রমিক নম্বর 11 যে পদটা রয়েছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, আর ক্রমিক নম্বর 12 যে পদটা রয়েছে সেটা হলো প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী। তারপর আছে ক্রমিক 10 পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণীর। এই পদে 20 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক 9 পদের নাম উপ সহকারী প্রকৌশলী যান্ত্রিক। এই পদে 81 জন জনবল নিয়োগ করা হবে। যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন সম্পূর্ণ করা যাবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে 122 জন জনবল নিয়োগ করা হবে। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 7 পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল। এই পদে 77 জন জনবল নিয়োগ করা হবে। পৌরকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক 6 পদের নাম সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদসংখ্যা 57টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 5 পদের নাম শহর পরিকল্পনাবিদ। এই পদে 168 জন জনবল নিয়োগ করা হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং বা রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা পাশ হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর আছে ক্রমিক 4 পদের নাম মেডিকেল অফিসার পদে 177 জন জনবল নিয়োগ করা হবে। এমবিবিএস পাশ হতে হবে। তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 3 পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল। এই পদে 84 জন জনবল নিয়োগ করা হবে। পৌরকৌশলে স্নাতক ডিগ্রি অথবা AMIEAO পৌর সেকশন পাশ হতে হবে। তারপর আছে ক্রমিক 2 পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা পদে 31 জন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হাতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি পাশ হতে হবে। হিসাব রক্ষণ কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে।
ক্রমিক ১, পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণীর, এই পদে ২৬ জন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, স্থানীয় সরকার বিভাগে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ৮৯৭ জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই lgd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ২০/১১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ ১৫/১২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা স্থানীয় সরকার বিভাগের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তবে চাকরির জন্য আবেদন আগামী ২০/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা হতে ২৫/১২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। তবে ১/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স পূর্ববর্তী ছকের ৩ নং কলামে বর্ণিত বয়স সীমার মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ১, তারপর আছে পদের নাম ও বেতন গ্রেড, তারপর আছে প্রার্থীর বয়স। তবে কোন পদের জন্য প্রার্থীর বয়স কত হতে হবে প্রত্যেকটি পদের সামনে এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে সকল প্রার্থী এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।